31 তারিখ শুক্রবার দিনগত 10 ঘটিকার সময় আমার দরজা ভাঙ্গা ডাকাত ছয়লা ঘরে ঢুকছেন। ঢুকার পরে আমারে মারছেন, আমার মেয়েরে মারছেন। আমার আম্মাই কইছেন তোমার কাছে ভিক্ষা চাই, আমার মেয়েটারে চাইরা দাও। শাকির আইলে আর কুকন আইলে রামদা চাকু দেখাই আমার খানে গলায় একবারই স্বর্ণ আছিল, এগুলা তারা ছিঁড়া খুলিয়া নিছে। এরপরে আমার 2,10,000 টাকা আছিল, এগুলা চোখেতে তালা ভাঙ্গা তারা নিছে। তারপরে তারা একটা ছোট একটা মোবাইল পাইছে, একটা জুতা পাইছে, আমার ঘরে ফালাইয়া গেছে। আমি চিৎকার করছি, বাদে সব মানুষ দলা হইছেন। মাসনুন, কুকন, মুদাসির, শিবন, লিটন দাস, শাকির আলী, এগুলা সকলে আমার ঘরে ডাকাতি করছে। আমার ছেলে আমার টাকা দিছে, আমি কুড়াই কুড়াই করি 10,000, 5,000, 20,000 করে জমা করছি। 2,10,000 টাকা। এই টাকা আমার তালা ভাঙ্গা তারা নিয়ে গেছে।
মোবাইল
মোবাইল জুতা আমার ঘরে পাইছি, তারা ফালাইয়া গেছে দৌড় মাসে। আমি থানায় জমা দিছি, থানায় আমার কোনো সারা শব্দ নিছে না। আমার ঘরে ভিডিও কইরা ইয়া পুলিশে দারোগায় নিছে, মোবাইল দিয়া তুলিয়া দরজা ভাঙছে, তালা ভাঙছে, এগুলা ভিডিও কইরা নিছে। আমি কোনো তার কাছে বিচার দিছি, বিচার পাইছি না। তারপরে আমি হবিগঞ্জ কোর্টও আমি আদালতও আমি মামলা করছি।
এই বিষয়ে কোনো গ্রাম পঞ্চায়েতের মধ্যে কোনো বা গ্রামের কোনো মুরব্বী আছেন, তারা কাছে কোনো নালিশ দিছে?
দিছি তার কাছে, তারা এটা কইছে দেখিয়া দিব। ফজলু মিয়ার কাছে দিছিলাম, তার চাচার ঘরের বাইরে গেছে। তো তারপরে তারা কইছে, হওয়ার বাদে এরা তারা ডাকো যায় না, বেটার ডাকো গেছে না। আমরা বিচার পাইছি না, আমরা বিচারছি তার লোকের কাছে, আমরা বিচার এগুলা পাইছি না। না পাইয়া আমরা চেয়ারম্যানের বাড়ি গেছি। এখন চেয়ারম্যান, আমরা কালাম চেয়ারম্যানের বাড়ি গেছি, সাবেক চেয়ারম্যানের বাড়ি গেছি।
সাবেক চেয়ারম্যান।
যাওয়ার পরে তারা কালাম সাবেক চেয়ারম্যানের ডাকো তারা যায় না। না যাওয়ায় আমি আইনের আশ্রয় লইছি, আইনে আমার বিচার দেখে না। তারপরে আমি কোর্টে গিয়ে আমি মামলা করছি।
সাবেক চেয়ারম্যান তারা কিটা লাগে?
সাবেক চেয়ারম্যান এটা তারা গ্রাম অঞ্চলের, এমনি কোনো রক্ত সম্পর্ক নাই, গোষ্ঠীও নাই, গ্রাম অঞ্চলের ভাই ভাই লাগে। আমি এখন থানাত গেছি, আমি বিচার পাইছি না। আমি অসহায় মানুষ, আমি নিরাপত্তার লাগি আপনার কাছে আমি এগুলা বিচার চাই। আমার জানের কোনো নিরাপত্তা নাই। আমার
এখন দরজাটা ইয়া ডাকছে কি, আমরা দরজা পাইছি না, দরজা ভাঙ্গে আমাই গেছে গুন্ডা। আমাইয়া আমার আম্মারে পুরা কি সাথে দিতে দিছেন না, পরে তালা ভাঙ্গা সোনা সোনা গলা এখানে টেকা তারা নিছে, আমারে মারছে। আমার নানি হিরেসলা করে আমার নানুরা তো বাড়ি মারছে, আমার আম্মারে মারছে, বুঝছেন? এখন আমরা মোবাইল জুতা পাইছি, টানা টিনা দিছি, তারা কোনো লড়া নাই, তারা তো বইটা ওরে আমরা গেছি কোর্টও, কোর্টও গিয়ে অভিযোগ করছি, এখন অভিযোগ করছি আমরা। এখন আমরা নিরাপত্তায় প্রশাসনের থাকতাম চাই, এখন আছি, এখন আমরা বিচার চাই।